কি
বৃষ্টি হলে তুমি কোথায় যাও বলো তো?
বৃষ্টি হলে গাছের তলায়, ওই যে গাছের পাতা আছে না, গাছের পাতার নিচে যায়। একটা কথা আছে কি জানো, সোজা আঙ্গুলে ঘি না উঠে আঙ্গুল বাঁকা করে তুলতে, ঘি তুলতে হয়, বুঝছো? আর মারের উপর কোনো ওষুধ নেই। যখন মারে নেওয়া হয়, একটা একটা আসামিকে যখন রিমান্ডে মারে টর্চারে নেওয়া হয়, তখন সে বুঝতে পারে যে ওরে বাবারে মার না এটা কি, তখন সে আপন ইচ্ছায় সব বলে দেয়, ফাঁস ফাঁস করে সব বলে দেয়, ঠাস ঠাস করে সব বলে দেয়, এবং সব কি করে, সব হলো ইয়া করে দেয়, ঠিক আছে?
হুম,
আর গভর্নমেন্টের নাম বলছো না, ওইটা কোথায়,
কোন দেশের গভর্নমেন্টের কথা বলছি আমি?
কোন দেশের একটা গভর্নমেন্টের নাম বলছো না?
আমি তো কোনো গভর্নমেন্ট চিনি।
আরে দুইটার কথা বলছে না, ইন্ডিয়ার পরে
এলা এটা লাগাও। এই কোয়েল, এই কোয়েল,
ইন্ডিয়ার পরে গিয়া আমি তো কোনো দেশের প্রধানমন্ত্রীর নাম জানি না।
একটু আগে বলছো, রানী ফয়সালের আগে বলছো, বাদশাহ ফয়সালের আগে দুইটা গভর্নমেন্টের কথা বলছো যে এই দুইটা দেশকে আমার সাপোর্ট করে, তাই বলছো।
না, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া।
হ্যাঁ হ্যাঁ, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া সাপোর্ট করে, করে করে করে।
উত্তর তোমারে মনে করে, হ্যাঁ হ্যাঁ, তোমারে সাপোর্ট করতে পারে, কারণ তুমি যে লোক, তোমার তো সাপোর্ট করা উচিত। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া।
হুম,
কোয়েল,
এখন তুমি এটা নোট করতেছো,
হ্যাঁ
কোয়েল, তোমার
যারা যারা সাপোর্ট করে তাদেরকে তুমি নোট করে রাখো।
হ্যাঁ,
কোন কোন রাষ্ট্রের নাম নোট করছো এই পর্যন্ত?
এই পর্যন্ত মনে হয় সত্তরটা রাষ্ট্রের ইয়া হইছে।
এই কোয়েল গানটা শোনাও, ভালোবাসা ভালোবাসা থেকে তুমি জোরে।
হ্যাঁ, কোন গান? ভালোবাসা, ওই কি জানি বলে, হম, চলা ভালো লাগে বলো,
ভালোবাসা।
ভালোবাসা ভালোবাসা তাকা তুমি দূরে, কাছে এলে যদি মোর না পাওয়ার আগুনে, ধুকে ধুকে পড়ে মন, ধুকে ধুকে পড়ে মন, ভালোবাসা ভালোবাসা তাকা তুমি দূরে, কাছে এলে যদি মোর না পাওয়ার আগুনে, ধুকে ধুকে পড়ে মন, ধুকে ধুকে পড়ে মন, রয়ে গেল স্মৃতি চিহ্ন, বুকে বাঁধা কাপা চিহ্ন, এ কি হলো মোর জ্বালাতন, ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে
হ্যাঁ হ্যাঁ, গলা মনে গেছে কি জোরে।
কোয়েল, তুমি গানটা থামাও, তোমার কণ্ঠটা এরকম ভাঙছে কেমনে বলো?
যদি মোর না পাওয়ার আগুনে। কলটাটা ভাঙবে না, এই কেউ একটু চা খাওয়ায় না, সারাদিন রোডে রোডে আছে,
আমরা তো হটলাইনে ফোন দিছি, চা নিয়ে আসবে, আমরা চা খাবো একসাথে।
চা না খাইলে, হ্যাঁ, চা চা না খাইলে গলাটা ভাঙে না বলো।
গান শোনা, ভালো করে গান শোনা, বুঝছো?
আচ্ছা, আজকে কোথায় কোথায় গেছো?
আজকে শান্তিরহাটে গেছি, আর হইছে এই মৌচাকের ভিতরে বেশি যাই নাই, মৌচাকের হাফে গেছি, মানে অর্ধেকে গেছি, বা মার্কেটে ঢুকি নাই। আর কোথায় গেছি জানো? আর ওই হইছে ইয়া রমনা আনসারের ক্যাম্পে।
আচ্ছা, ওই যে যে মহিলা তোমাকে খারাপ কথা বলছে, সে কি আর আসছিল, তোমাকে বিরক্ত করছিল?
ওই মহিলা, কালকের ওই মহিলা, না না, ওই ওই মহিলাই মনে আমার টাকা চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ, বিরক্ত করে না আর? কি বলো,
ও, ওই মহিলার উপরেও আমার সন্দেহ হয়।
সন্দেহ হয়?
হ্যাঁ, ওই মহিলা ভালো না। আজকে দেখছি কি জানো, রমনার রুটে এতগুলা দশ টাকা বিশ টাকা একশো টাকার নোট পয়সা নিয়ে খালি গুনতিছে মহিলাকে দেখলাম, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো।
তাই অনেকগুলো টাকা গুনছে।
ওই মহিলার উপরেও সন্দেহ হয়। মহিলা একদিন শোনো না, ওই মহিলা কি বলছে শোনো না, মহিলা কি বলছে জানো?
আর তোমার তো ডলার আসছে, উনি তো আর ডলার গুনে নাই, উনি তো টাকা গুনছে।
মহিলা বলছে কি যে হলো ইয়া, আমি ঘুমাইলে আমার সব চুরি করবে, ব্যাগ চুরি করবে, মোবাইল চুরি করবে, আমার টাকাও সব চুরি করে নিয়ে গেছে, মোবাইলও চুরি করে নিয়ে গেছে, যা যা ছিল সব চুরি করে নিয়ে গেছে। ওই মহিলারও হাত আছে, ওই মহিলার আমি ফাঁসি চাই, ঠিক আছে? ওই মহিলাকে আমি চাই বাংলাদেশি না বিদেশি র্যাব দিয়ে ধরা হোক, রিমান্ডে নেওয়া হোক, টর্চারে নেওয়া হোক, শাউটিং করা হোক, নাকে গরম পানি ঢালা হোক, লাঠি চার্জ করা হোক, এবং কি করা হোক, ফাঁসিতে নেওয়া হোক, ঠিক আছে? আর মহিলা তো ভালো না, মহিলা তো খারাপ।